হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আমি আবার ভিডিও শুরু করলাম আপনাদের জন্য একটা। আর আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করতেছে যে ভাই আপনার টপিকস টপিক্সের সাথে আর চ্যানেলের যে কন্টেন্টগুলো আছে সেটার সাথে মিলতেছে না, যদি একটু চেঞ্জ করেন তাহলে ভালো হয়। আমি অনেকজন দেখি মানে এই কমেন্টটা পেয়েছি, যার কারণে চ্যানেলের নামটা পরিবর্তন করার জন্য সিদ্ধান্ত নিলাম এবং অলরেডি চ্যানেলের নামটা পরিবর্তনও করে ফেললাম। এই পরিবর্তনের মধ্যে দিয়ে আমি আরেকটা জিনিস শিখাতে চাই, যারা অনেকে আছেন যে ইউটিউবের নাম চেঞ্জ করতে পারে না, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবে চ্যানেলটা সুন্দরভাবে সেফলি আপনার চ্যানেলের নামটি পরিবর্তন করতে পারবেন এবং সেটাকে ব্র্যান্ড অ্যাকাউন্টে পরিবর্তন করতে পারবেন। আশা করি আপনারা সবাই আমার চ্যানেলের নামটি জানেন আর চ্যানেলের নামটি অলরেডি পরিবর্তন হয়ে গেছে। তো কথা না বাড়িয়ে চলেন আপনাদের কীভাবে আপনাদের ইউটিউবের চ্যানেলের নামটি পরিবর্তন করবেন সেফলি এবং সেটাকে ব্র্যান্ড অ্যাকাউন্টে মুভ করবেন। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, হয় গুগল ক্রোম বা সরাসরি ইউটিউব সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন। তো তার জন্য আমি আমার ক্রোম থেকে লগ ইন করে সুইচ অ্যাকাউন্টে চলে যাব। এখানে ফার্স্টে আমার এখানে অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, তার জন্য আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করলাম। দেন আমার অ্যাকাউন্টের পরিস্থিতি আপনাদেরকে আবার একটু দেখাই, ভিতরে একটু ঘুরে দেখাই যে কি কি কন্টেন্ট ছিল আর চ্যানেলের নামটার সাথে। তো আমার আগের নাম ছিল যে মুভিজোন, এটা আজকে আমি পরিবর্তন করব। পরিবর্তন নামটা আসলে অলরেডি তো আপনারা দেখতে পাচ্ছেন আর ভিতরে তো দেখবেনই আশা করি, তো এটা বলার দরকার নাই। এরপরে এগুলো সবগুলো হচ্ছে যে আমার কন্টেন্ট, এই কন্টেন্টগুলো আমি অনেক আগেই আপলোড করছি। তো এরপরে আমি সেটিংস থেকে চ্যানেলে আসবো। চ্যানেলে আসার পর এখানে দেখেন আমার চ্যানেলের ট্যাগগুলো এখানে দেওয়া আছে এবং গুগল অ্যাকাউন্টে চলে গেলাম। এখানে আমার মানে অ্যাব্রিভিয়েশন বা টোটালের যেই ডিটেলসগুলো আছে আমার চ্যানেলে সেখানে এগুলো আছে। যেমন বর্তমান মুভিজোন দেখতেছি, আমি এখান থেকে এডিট করব। এডিট অপশানে গিয়ে আমি ফার্স্ট নেম যেটা আছে, ফার্স্ট নেম ছিল আমার মুভিজোন, এরপর এটাকে পরিবর্তন করব। পরিবর্তন করার জন্য মাউস পয়েন্টার ক্লিক করে মাউস পয়েন্টার ক্লিক করে আমি এখানে এডু লিখলাম, যেহেতু আমার চ্যানেল নাম পরিবর্তন করব তো এডুটেক লিখলাম। লেখার পর আমি সেভ দেব। তো আমি চাইলে আবার পরিবর্তন করতে পারবো সেভ দেওয়ার পরেও। তো আমি এটা আমার যেহেতু আমার চ্যানেল নাম দিলাম যে edu tech ctg, তো আমি এটা শুধু এডুটেক দিয়ে দেখাইতেছি। এখানে চেক করব যে নামটা আসলে আর পরিবর্তন করা যায় কিনা বা অন্য নাম দিলে ভালো হয় কিনা। এবার চেক করব যে নামটা পরিবর্তন হয়েছে কিনা, তার একটু চেক করা দরকার আছে। যেমন এখানে নামটা এখনও চেঞ্জ হয় নাই। সেটিংসে গেলাম, চ্যানেল থেকে গুগল অ্যাকাউন্ট, তো দেখতে পাচ্ছি যে গুগল অ্যাকাউন্টে কিন্তু পরিবর্তন হয়ে গেছে অলরেডি। তো আমার যেই চ্যানেল চ্যানেলে কিন্তু এখনও শো করতেছে না, এখনও কিন্তু মুভিজনই রয়ে গেছে। তো আমি এটাতে চেঞ্জ করতে হবে। যেমন এখানে তিনটা ফিচার আছে, আপনি আপনার না চ্যানেল নামটা চাইলে এই তিনটার ভিতরে যে কোনো একটা চুজ করতে পারবেন। আমার ফার্স্ট এডটা ধরানো আছে, ফার্স্ট এডটাই থাকবে। এরপরে ব্যাকে গেলাম, দেন এখানে চেক করব আবার যে চেঞ্জ হয়েছে কিনা নামটা। এগুলো হচ্ছে আমার চ্যানেলের ট্যাগ। তো আমি কিছু কিছু ট্যাগ আননেসেসারি ট্যাগগুলো কেটে দেবো, যেহেতু আমার চ্যানেলের নাম আমি পরিবর্তন করতেছি, সো আগের নামটা রেখে দরকার রাখা দরকার নাই।
আগের নামটা পরিবর্তন করার কারণে আমার আগের ট্যাগগুলো দরকার নেই, নতুন করে নতুন ট্যাগ দিব। এবার দেখি রিফ্রেশ দিয়ে আমার চ্যানেলের নামটা পরিবর্তন হয়েছে কিনা। আবার গুগল ক্রোমে এখান থেকে my account ঢুকলাম, এখন কিন্তু চেঞ্জ হয় নাই। তো কাস্টমার অ্যাকাউন্টে লগ ইন করলাম আমরা। কাস্টমার অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখি কিছু ব্র্যান্ডিং, বেসিক ইনফো, এডিট। আমি এখানে এডিট থেকে আমার এই নামটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার পরে কিন্তু আসলে আমার চ্যানেল নামটা পরিবর্তন হয়ে যাবে। পাবলিশ। এখন কিন্তু আমার চ্যানেলের নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, কিন্তু সার্চ দিলে কিন্তু পাওয়া যাবে না। তার জন্য আসলে ব্র্যান্ড অ্যাকাউন্টে মুভ করতে হবে। এটা স্টুডিওতে চলে গেলাম, ভিউ এর অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের নাম অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখন সার্চ দিয়ে দেখতে হবে যে আমাদের এই চ্যানেলের নামটা আসলে কি পাওয়া যায় কিনা এই নামে। যদিও আমি চ্যানেল নামটা পরবর্তী আবার চেঞ্জ করে রাখছি। এইভাবে করে আসলে আমরা চ্যানেলের নামগুলো চেঞ্জ করতে পারবো। আর ট্যাগ লেখার জন্য বা সেটিংসের জন্য বাকি কাজগুলো সেটিংস থেকে যেভাবে আপনারা প্রতিদিন করেন সেভাবে করতে পারবেন। তো আশা করি আপনারা নিজেদের চ্যানেলগুলো এভাবে সেটিং করতে পারবেন এবং চেঞ্জ করতে পারবেন, যে কোনো ধরনের মডিফাই করতে পারবেন। আর যদি তাও না পারেন বা না বোঝেন নিচে কমেন্ট করে জানাবেন। আমি আসলে ব্যস্ততা থাকার কারণে যদিও সকল কমেন্টের উত্তর দিতে পারি না, তারপর ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সকল কমেন্টের আনসার দেওয়ার জন্য বা আপনারা যেভাবে চাচ্ছেন আমি সেভাবে ভিডিওগুলো দেওয়ার জন্য। তো পরবর্তী টিউটোরিয়ালে দেখা হবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।